সাধারণত মানুষ মারা যাইবার সময় মুমূর্ষ সময় দেখবায় মানুষে ডানে বামে মুখ ফিরাই, ফিরাইন না নিসা বকল, ডাইনে দিয়া বামে দিয়া মুখ ফিরাইন। আমরা স্বজন হল যারা দাঁড়ো আছি, আমরা টুট ভিজাইয়া দেই, মাথা তাতাইয়া দেই, কপালও আতাইয়া দেই, কপাল ভিজি গেছে গামে দেখি আমরা মুছিয়া দেই, দেই না নিসা বকল দেই। ই দেওয়াইগো আপনারা ঠিক আছে নি? এই সময় লাড়িতা নি, টুট ভিজাইতা নি, চেহারারে আপনি মুছিতা নি, ইকান শরীয়তের দৃষ্টিতে কিতা, নবীজির আদেশ কিতা, আল্লাহর হুকুম কিতা, তোরা দেখাই দেই। হাদিস শরীফের মাঝে আয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মুমূর্ষ সময় যে ব্যক্তি আপনার মুমূর্ষ অবস্থায়, ওই ব্যক্তি চায় পুরুষ হোক আর মহিলা হোক, তাই যদি আপনার নেককার আল্লাহর বান্দা বা বান্দি হইয়া তখন তাহলে এই মুমূর্ষ সময় মৃত্যুকালে আল্লাহর বান্দা বা বান্দি আপনার ডানে তাকাইবা আর বামেও তাকাইবা, ডানে দিয়ে একবার তাকাইবা, বামে দিয়ে একবার তাকাইবা। আরো আল্লাহর রসুলে ফরমাইতে বলে এন চেহারা গামিব, চেহারা কপাল গামিব। ই গামা দেখি আমরা হয়তো মনে মনে ভাবতাম পারি তার মৃত্যুতে বড় কষ্ট, যার ধরুন গামিত্রা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় নেককার মানুষের চেহারা পেশানি ওখানে নবীজি ফরমাইতরা মৃত্যু খালে গামিব। হোকা সুবহানাল্লাহ। খেনে গামিব, ও যে খেনে গামিব আমরা প্রশ্ন আর সাহাবায়ে কেরাম হকলর আইসলো, আল্লাহর রসুল রে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুকালে নেককার আপনার উম্মত উম্মতনির চেহারা খান কোন কারণে গামিব? আল্লাহর রসুলে ফরমাইলা, মৃত্যুকালে শয়তানের লগে যুদ্ধ করতে করতে আমার এই নেককার উম্মত উম্মতনি ক্লান্ত হইয়া পড়বা, হেরান হই যাইবা, যার দরুন আমার ওই উম্মত ও সময় খানো আপনার বড় জবর গামিবা। জোরে করে হোক সুবহানাল্লাহ। এতে নবীজির হওয়া অনুযায়ী আমরা পাইয়ার যে এই সময় শয়তানের লগে যুদ্ধ হয়। আরো জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডানে তাকাইবা বামে তাকাইবা খেনে? বলে ডাইন দারে দিয়া শয়তান আয়, আবার ঘুরিয়া বাম দারে দি যায়। হইতরা আবার বাম দার তাকিয়া ডাইন দারে আয়, আবার ডাইন দার তাকি বাম দারে যায়।
কইতরা খেনে যায় আয় বলে ও সময় এই মুমূর্ষ ব্যক্তির বড় পিপাসায় পায়, বড় পিপাসায় পায়। হায় রে হায়, আল্লাহর রসুলে ফরমায়, যদি ওই সময় সাত সমুদ্রের জল রে যদি ওই মুমূর্ষ ব্যক্তিরে পান করানো হয়, বা ওই মুমূর্ষ ব্যক্তির ওলা জানে হয়, যদি আমি সাত সমুদ্রের পানি পাইতাম তাহলে সাত সমুদ্রের পানি আমি ওই সময় পান করিলেইলেও আমার পিপাসা নিবারণ হইল না হয়। এর কারণে নবীজি শিক্ষা দে, আমার উম্মত হল ও সময় খানো মুমূর্ষ ব্যক্তির ঠুট আর উঠরে তুমি তাই ফানি দ্বারা তুমি তাই মুছিয়া দিও। এই সময় তুমি তাই ফানি দিয়া উঠরে আর ঠুটরে তুমি তাই মুছিয়া দিও, মুখের ভিতরে দিও না। কেননা মৃত্যুর যন্ত্রণায় আমার ওই উম্মত রে পাইছে রে। যদি জল গিয়া ভিতরে প্রবেশ না করে আর হলকমর মাঝে আটকিয়া রয়, তাহলে আমার ওই উম্মতর বড় কষ্ট হইব আর গলার মাঝে বড় গেড় গেড়ে ডাকিব। তাই তুমি তেন কি করিও, অন্তত ভিজা কাপড় দি তার উঠরে আর ঠুটরে তুমি তেন মুছিয়া দিও। এই সময় আমরা দেই নাই, ঠুটরে উঠরে মুছিয়া দেই, চেহারা গামি গেছে দেখলেও মুছিয়া দেই, দেই না নিবা সব। ও যে ঠুট মুছিয়া দেই, কপাল মুছিয়া দেই। এর বাদেও নবীজি আরো কইতরা, ও আমার উম্মত হল, মুমূর্ষ ব্যক্তির দ্বারো বইয়া সূরা ইয়াসিন পারলে তুমি তেন তিলাওয়াত করো। যদি সূরা ইয়াসিন তুমি তেন তিলাওয়াত করো, তাহলে ওই মুমূর্ষ যে ব্যক্তি, ওই ব্যক্তির মৃত্যু কালে আল্লাহ আসান করো। তাই আমরা স্বজন যারা আছেন, অন্তত বাবা মুমূর্ষ অবস্থায় সন্তানে কইন আমি আব্বার দ্বারো বইয়া আমি সূরা ইয়াসিন গু পড়ি, ফুড়ি থাকলে ফুড়িয়ে কইতরা ফড়ি, আত্মীয় স্বজন ভাই বিরাদর থাকলে কইতরা এই মুমূর্ষ বাবার দ্বারো বইয়া আমি সূরা ইয়াসিন পড়ি। কেননা আমরা রেমিয়া হলে পড়াইতে কইছেন নবীজির ফরমান, মুমূর্ষ ব্যক্তির দ্বারো বইয়া কোরআন শরীফর তাকিয়া সূরা ইয়াসিন রে তিলাওয়াত করলে, কোরআন শরীফর দিল হইল সূরা ইয়াসিন, কোরআন শরীফর কলব হইল সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিন তিলাওয়াত করলে মৃত্যু ব্যক্তির মৃত্যুর মাঝে আপনার আসান হয়। তাই নবীজি ফরমাইতরা, সন্তান আদিরে কোরআন শিক্ষা দেও, মৃত্যুকালে না হইলেও হিতানোর মাঝে বইয়া তোমার বাচ্চায় কোরআন পড়ব।
আর না পারলেও সূরা ইয়াসিন গু মুখস্থ করাইও। যদিও স্কুল কলেজর মাঝে পড়ের, মাদ্রাসার মাঝে পড়িছে না, যদিও আপনার মিয়া সাব অইতো পারছে না, হাফিজ সাব, কারি সাব অইতো পারছে না, তবুও আমার উম্মত অকল তুমি তাইন কি করিও, আমার অউ উম্মতর বাচ্চারে তুমি তাইন কোরআন শরীফ থাকি সূরা ইয়াসিন রে তুমি তাইন জবানি করাইও। জবানি করাইলে মরার সময় কাম আইবো, অলা নানি সাব অকল? এর লাগিয়া মসজিদো যাওয়ার বাদে আমরার মুআল্লিম হুজুর অকলে কইন রে, সবক তো ফুরাইলাইছো, এখন ইয়াসিন অগু মুখস্থ কর। কইন নি না কইন না? ফুড়িন অইলে কইন গো বেটিন, তুমি তাইন তো বড় অই যারায় গিয়া, ইয়াসিন অগু হিকিলাও। এখন ফুড়িন্তর কিছু আপনার ইয়াদ শক্তি বালা থাকে, ওইটা একর উকু একর উকু করিয়া আপনার হিকিয়া মিয়া সাবর কাছে কইলে, আর বাদে দেখো সময় সময় পড়িতরা। আমরার হুরুতার বালা অর নানি কইন চাই। সম্মানিত হাজিরিন, তে মুমূর্ষু ব্যক্তি, ওই মুমূর্ষু ব্যক্তিরে সাত সমুদ্রর জল পান করাইলেও পিপাসা নিবারণ অইতো নায়। আল্লাহর রসুলে ফরমাইন, ওই সময় তুমি তাইন কিনারার মাঝে কি করিও বুলে তলকিন দিও। ই তলকিন দিতে গিয়া তুমি তাইন মুমূর্ষু ব্যক্তির কানে আজা ওয়া যে পরিমাণ আওয়াজ অইবো, শব্দ অইবো, ধ্বনি অইবো, অউ পরিমাণ আওয়াজ দিয়া, ধ্বনি দিয়া, শব্দ দিয়া তুমি তাইন চাইর কলিমারে তুমি তাইন পাঠ করিও। শুধু চাইর কলিমা পাঠ করিও না, ইস্তেগফার শরীফ পড়িও, আল্লাহর জাতর জিকির করিও, এমনকি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি পর্যন্ত, ইমানে মুফাসসল পর্যন্ত পড়িও। কেননা ইমানে মুফাসসলর মাঝে সাত ফরজর বর্ণনা, তাই আমার এই মুমূর্ষু উম্মতর কিনারে তুমি তাইন মুফাসসল পর্যন্ত পড়িও। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। মাশাআল্লাহ, দুরূদ শরীফ তো পড়িলে আরাম পাওয়া যায়, যায় নাই? এখন তো মনে বড় আরাম লাগছে, আপনারা তো জোরে পড়িছে, মাশাআল্লাহ, জোরে পড়িল। তে কওয়াত আছলাম, এই যে মুমূর্ষু ব্যক্তির দ্বারা আমরা ইমানে মুফাসসল পর্যন্ত ওলা আওয়াজে পড়িতাম, মুমূর্ষু ব্যক্তির কানো আওয়াজ গিয়া আজিত, আর জোর করতাম না পড়ব। যাই হোক, ওই ব্যক্তি যদি নেককার হয়, তাহলে তান মৃত্যু অইগেছে, আমরা হকলে হুনা মাত্র পড়িয়ার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ি নাইনি? ও তো থুড়া আগে এক মাইয়িতর খবর কইছইন, আপনারা লগে পড়িছইন নাইনি? আবার পড়উক্কা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু আমার উম্মতরে মৃত্যুর সংবাদ পাইয়া তুমি তেন এই আয়াতরে তুমি তেন পাঠ করিও না। যে সময় তুমি তেন কোনো বিপদর সংবাদ তোমাদের কর্ণর মাঝে, কানর মাঝে আজা অই যাইব, সঙ্গে সঙ্গে তুমি তেন পড়িও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অ্যাক্সিডেন্ট অইছে, এগু আপনার দুঃখর খবর নানি? আপনার ঘরো আগুন লাগছে, এগু বিপদর সংবাদ নানি কইন চাই? ও ইলা যত সংবাদ পাইবা আপনে পড়িতা, খালি মইয়তর সংবাদ পাইলে তা নায়। তো আমরা কি করি বুলে, এই মুমূর্ষু ব্যক্তি যেন মারা গেছইন, তান জনাজা করি, কাফন দাফনর ব্যবস্থা করি, গোসল করাই, হায় রে হায়, যখন বন্দা ইন্তিকাল করিবা, সবাই মিলি ইন্না লিল্লাহ পড়িবা। সবাই মিলিয়া যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িলা, এরপরে কে মারা গেলা রে, ওই ব্যক্তির বাড়ির দিকে অগ্রসর অইন। আল্লাহর রসুলে ফরমাইন, মৃত্যু সংবাদ পাওয়া মাত্র ওই ব্যক্তির বাড়িতে যদি আপনার মৃত্যু দাফন করিয়া আওয়া পর্যন্ত আমার কোনো উম্মত আপনার থাকিয়া থাকইন, আল্লাহর রসুলে ফরমাইতরা, আমার উম্মতে এক কারাত সওয়াব লাভ করবা। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারাত কইতে আমরা বুঝছি না। আল্লাহর রসুলে উহুদ পাহাড় দেখাইয়া কইলা রে সাহাবী অকল, এই পাহাড় পরিমাণ সওয়াব তুমি তাইন নামায়ে আমল লাভ করবায়। শর্ত অইলো আমার উম্মত যদি প্রথম থাকি শেষ পর্যন্ত মৃত্যু ব্যক্তির কিনারায় রও, এমনকি দাফন করিয়া, জানাজার নামাজ পড়িয়া দাফন করিয়া তুমি তাইন চলিয়া আও, আল্লাহর রসুলে ফরমাইতরা এক কারাত সওয়াব ওই ব্যক্তিরে দান করা হয়। যাই হোক, আমি কওয়াত আছলাম, ওই ব্যক্তিরে আপনে আমি কি করি বুলে আপনার কাফন দাফনর ব্যবস্থা করি, করার বাদে জানাজার নামাজ পড়িয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবরর মাঝে শুয়াই, শুয়ানির বাদে আপনার দাফন করতে যে কর্ম ব্যবস্থা অগুন করি, স্বজনরে কইমু, তুমি তাইন দুইজন নামো। ওদিক ওদিক থাকি বাঁশ দেওয়া হয়। স্বজনে চায়, হায় রে হায়, আরো দুইটা বাঁশ দেওয়ার বাদে আমার বাবারে আর দেখা যাইতো নায়, আমার মারে আর দেখা যাইতো নায়, আমার ভাই বইনরে দেখা যাইতো নায়, এমনকি আমার হবাড়ির দাদাজি চাচাজি, এমনকি আমার গ্রামের এক মুরব্বীরে আর দেখা যাইতো নায়। কইতরা যখন ঘুরি লাইলা, কবরর মাঝে মাটি উঠি দিয়া, আমরা যখন আবার জিয়ারত করিয়া, কিছু পড়াশোনা করিয়া, হকলে আমরা কই, বলে, পিছে দি সরি যাও, এখন ফরিস্তা আইবার সময়। আল্লাহর বন্দারে এখন কি করতা ফরিস্তা অকল আইয়া? বলে, তিনটা সওয়াল করতা। আল্লাহর বন্দায় যদি তিনটা সওয়ালর উত্তর দিলাইন, আল্লাহ পাক খুশ অইয়া আল্লাহর বন্দা বা বান্দির কবরর মাঝে কইতরা বেহেশতর বিছানা বিছানির ফয়সালা করিলাইন। জুরে জুরে করি কউক্কা সুবহানাল্লাহ। ও দেখা যায় দুই ফরিস্তা আইলা, নেকির মুনকির, নেকির মুনকির দুই ফরিস্তা আইয়া সওয়ালাত করলা, মান রাব্বুকা, তোমার রব কে? মান রাব্বুকা, তোমার রব কে? আল্লাহর বান্দা যদি বালা অইয়া দুনিয়ার থাকি যাইন, তাহলে উত্তর দেন, রব্বি আল্লাহ, আমার রব অইলা আমার আল্লাহ। ফরিস্তা একজনে আর একজনের দিকে তাকাইন, কইতরা বাদর প্রশ্ন করইন, বাদর সওয়াল করইন, ওয়ামা দীনুকা, তুমি কোন ধর্মের অনুসরণকারী, তোমার ধর্মের নাম কি, তোমার দিন কি? আল্লাহর বন্দার বান্দি যদি বালা অইন, তাহলে উত্তর দিলেন, দীনি আল ইসলাম। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আবার এক ফরিস্তায় অপর ফরিস্তার দিকে চাইন, চাওয়ার বাদে কইন, চাওয়ার বাদে কইন, ও আল্লাহর বন্দা, তুমি সওয়াল করতে গিয়া জবাব দিতে অভ্যস্ত। এক ফরিস্তায় আরেক ফরিস্তার দিকে চাইন, 3 নম্বর আপনার সওয়ালের সময় আইছে। কইতরা নেককার বন্দার বান্দি অইলে মদিনার মনোয়ারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রওজা মুবারকে আর ওই তান উম্মতের কবরে আল্লাহ রব্বুল আলামিনে সম্পর্ক জুড়িয়া দিলাইন। জোরে কই কউক্কা সুবহানাল্লাহ। ও যখন আপনার সম্পর্ক অই যায়, আল্লাহর বন্দা অউক্কা আর বান্দি অউক্কা, তানে আপনার 3 নম্বর সওয়াল করা হয়, মান হাজার রাজুল, ওই যে ব্যক্তি দেখা যায়, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? আল্লাহর বন্দার বান্দি যদি আপনার বালা অই যায়, তাইলে পড়িয়া কইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো চাইন একে অন্যের দিকে।
একজনে আরেকজনের দিকে চাইয়া কইন, আল্লাহর বান্দায় তো তিন সওয়ালের উত্তর দিলাইলা, যাইনগি ফিরিস্তা অকল আল্লাহর কাছে, আয় আল্লাহ, আপনার বান্দায় বা বান্দিয়ে তিনটা সওয়ালাতর জবাব তো আমরার কাছে পেশ করিলাইলা। ও আমার ফিরিস্তা অকল রে, বেহেশত থাকিয়া বিছানা নেও, বেহেশত থাকিয়া পোশাক নেও, নিয়া আমার বন্দার বা বান্দির কবরে বিছাও, আমার বন্দা বান্দিরে তুমি তেন পোশাকটা পরাইয়া দিয়া আও। কিয়ামত পর্যন্ত লাগিয়া আমার ওই উম্মত বা উম্মতনিরে কইতরা নাওম কানাওমাতিল আরুস, নব দুলহা দুলহনি যেভাবে সুখের ঘুম ঘুমায়, এইভাবে ঘুম পাড়াইয়া আও রে। কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আমার এই মায়ার বন্দার বান্দিরে কেউ আপনার চালাইতো নায়। জোরে জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আর যদি ওই সময় আপনার বদকার বন্দার বান্দি অই যায়, তিনোটা সওয়ালাতর সময় আপনার কইবা, লা আদরি, লা আদরি, আমি জানি না, লা আদরি, লা আদরি, আমি জানি না। কইতরা জানি না, জানি না কইতে কইতে ওই সময় আল্লাহ পাকর কাছে গিয়া কইবা, আল্লাহ, আপনার বন্দায় তো তিনো সওয়াল থাকি একটা সওয়ালর জবাব দেওয়া সম্ভব অইল না। ও আমার গজবর ফিরিস্তা অকল রে, তুমি তাইন দুজখ থাকি গিয়া পোশাক আনো আর দুজখর বিছানা আনো, বিছাও। কিয়ামত পর্যন্ত লাগিয়া আমার ও বন্দার বা বান্দির কবরর সম্পর্ক জাহান্নামর লগে করিয়া দিলাও। সম্মানিত হাজিরিন, ডানে মাটি, বামে মাটি, এর লাগি আমরার হুরুতায় গজল কইন, ডানে মাটি, বামে মাটি, আল্লাহ হায় রে হায়, উপরেতে বাঁশের ছানি কি উপায়। আরো তারা কইন, সাপে কাটবো, গুরজে মারবো, আল্লাহ হায় রে হায়, আগুনে জ্বলিয়া উঠবো কলিজায়। কইতরা ভয়ঙ্কর অই যাইব গিয়া শিদ্দতর আযাবের কবর, শিদ্দত কইতরা শক্ত আযাবের কবর। ও কইতরা বন্দা বান্দির কবরর সম্পর্ক মহান আল্লাহ পাকে আপনার জাহান্নামর সঙ্গে করিয়া দিলাইন। এর লাগিয়া নবীজি হাদিস শরীফ ফরমাইন, কইতরা কাউরর আপনার কবরর সম্পর্ক জাহান্নামর লগে অইব, আর কাউরর কবরর সম্পর্ক বেহেশতর লগে অইব। ও আমার উম্মত উম্মতি রে, দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগি পাইয়া তুমি তেন কবরর, তুমি তেন আরামর জিন্দেগির কিছু সামান রে দুনিয়ার হায়াতে তুমি তেন তৈয়ার করি লইয়া আও। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানি না, মানি না, এই আওয়াজে মানি না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো বরজখর জিন্দেগি, কষ্টর জিন্দেগি আমি এতটুকু রাখি দিলাম, যেহেতু 7:15 জমাত, তাই সামান্য একটা কথা রইছে যে হাদিস শরীফ পড়েছি, ওয়াকালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু মিফতাহুল জান্নাহ। কইতরা নমাজ হইল বেহেশতর চাবি। এই চাবি আমরা যদি ভুলি থইয়া যাই তাহলে বেহেশত গিয়া পাইমু তালা মারা, আর যদি চাবি লগে লইয়া যাই কি তাহলে ঢুকাইয়া ডানে হোক আর বামে হোক মুড়া মারিয়া বেহেশত আপনার খোলা লাগতো নাই। আল্লাহর রসুলে ফরমাইতরা জমিনও থাকতে খুশু খুজুর সহিত যদি আমার উম্মত উম্মত নেই তুমি তেন নমাজ পড়িয়া আও, তাহলে জান্নাতের দরওয়াজা নির্দিষ্ট তোমার কামরার সামনে যাওয়ার বাদে কইতরা তোমার ইমানর আর আমলের বল ডিজায়ার পাওয়ারে কইতরা আল্লাহর বানায়া জান্নাতের দরওয়াজা ক্লোজ থাকবো, বন্ধ থাকবো, তোমার ইমানের আমলের পাওয়ারে কইতরা এই ক্লোজ বন্ধ দরজা তুমি সামনে যাওয়া মাত্র খুলিয়া তোমার লাগি ওপেন খোলা হয়ে যাইব। জোরে জোরে করি হোক সুবহানাল্লাহ। এই নমাজ যে নমাজ পড়িমু, যে নমাজে গিয়া বেহেশতর চাবি হইব, যে নমাজে আপনার বেহেশতর দরওয়াজার সামনে যাওয়ার বাদে আপনার আপনা আপনি আপনার দরওয়াজা খুলিব, এই নমাজ পড়ার আহ্বান করি। সম্মানিত ময় মুরব্বী সাহেব হল, সম্মানিত ভাই বাবাজি হল, সম্মানিত নজওয়ান বন্ধু হল, সম্মানিত বাড়িঘরের পর্দা মণ্ডলী মা বইন হল, এই আপনার দুনিয়াতে যে হায়াতটুকু পাইছি আমরা এই হায়াত পাইয়া আমরা আখেরাতের জিন্দেগির সামানটুকুরে আমরা তৈয়ার করতে গেলে সকল পয়লা আল্লাহর ডর ভিতরে হারানি লাগবো। বেগুয়ার পার কবরিস্তান নিকটস্থ মাঠে আয়োজিত আজকের এই 25তম আপনার ইসালে সওয়াবের মাহফিল, এইটুকু আরজ করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর কবরিস্তানের কিনার দিয়া যাইতে আমরা মুর্দা হলর লাগে কিছু পড়িয়া আপনার সওয়াব রেজানি করি। এইটুকু বলিয়া আপনারা তাকে বিদায় আরজ করলাম। আল্লাহ পাকে আমরা প্রত্যেকে মৃত্যুর আগে খুলুস তওবা করার তৌফিক দিতা, আর মরার আগে অন্ধকার কবরের সামান করার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকের ইসালে সওয়াব মাহফিলরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইসালে সওয়াব মাহফিলে যত শরীক হইছলা মওলা, প্রত্যেকের মুর্দেগান অকলর কবর আজকের এই সওয়াবটুকু নিয়া তুমি পৌঁছাই দিও। রব্বুল আলামিন, এই মুহূর্তে আমরা যতজনে হাত বাড়াইছি, আমরারে মাফ করিয়া দেও, আমরার মাই বাজানরে মাফ করিয়া দেও, যারা কবরবাসী আপনি মুনিবে জান্নাতবাসী বানাই দেও। আয় আল্লাহ, যারা ইনে হায়াতে আমরার মাই বাবা ছিল, আপনি হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ, কেউরর ভাই নাই, কেউরর বইন নাই, কেউরর দাদা দাদি নাই, নানা নানি নাই, আত্মীয় স্বজন নাই। আয় আল্লাহ, আমরার হর মুর্দেগান অকলর কবর আজকের এই সওয়াব খান পৌঁছাই দেও মাওলা। রব্বুল আলামিন, নিশ্চয় একদিন ভবে জন্মেছি, একদিন যাইতে হইব। আমরা ওলা দুনিয়া থাকি যাওয়ার বাদে আমরার লাগি মনে করিয়া দোয়া করার মতো মানুষ অকল জমিনের মাঝে বাকি রাখিও রে আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, প্রতি বছরই যাকাত হবে। আয় আল্লাহ, গ্রামবাসীর আল্লাহ সহযোগিতা। আয় আল্লাহ, এই ভাই ভাতিজা কিন্তু অনেক পরিশ্রমী আল্লাহ। আয় আল্লাহ, ইসালে সওয়াবর মাহফিলর আয়োজন করা হয় রে আল্লাহ, ইতায় বড় কষ্ট করেন, দৌড়াদৌড়ি করেন। আয় আল্লাহ, তুমি মুনিবে ইতার শ্রমটুকু কবুল করার যত সাহায্য করিয়া সহযোগিতা করিয়া এই মাহফিল হইছে, সকলর দিন দুনিয়ার ভালাই নসিব করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, যতদিন পর্যন্ত অন্ধকার কবরের সামান তৈয়ার করছি না, এই কবরের মাঝে আমরা ডাকিও না রে মাওলা। আল্লাহ, যেদিন এই কবর আমরার লাগি আমনর জায়গা হইব, এই দিন খানো কলিমার সাথে জমিন থেকে আমরা বিদায় দিও রে বাবা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনেক মানুষে দোয়ার আশা করছেন আল্লাহ, যত বিমারি আজারি হল আল্লাহ শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, যত নিরোজগারি হল আল্লাহ হালাল রুজির উপায় করিয়া দেও। আয় আল্লাহ, অনেক ভাই ভাতিজা গুনতে আল্লাহ দেশে বিদেশে থেকে আল্লাহ এই মাহফিলে শরীক হইছেন আল্লাহ, ইতারে বেনিয়াজ রুজি রোজগারের দরজা খুলিয়া দেও। রব্বুল আলামিন, লক্ষণে আল্লাহ আমরার মা বইনাইন্তরে মাফ করিয়া দেও। আল্লাহ, আপনার আল্লাহ খাস নিয়ামত থেকে আমরারে আওলাদ দান করছো আল্লাহ, আমরার আওলাদরে সালেহ আবিদা পরহেজগার বানাইও। আয় আল্লাহ, আমরার পীর মুর্শিদ উস্তাদ অকলর দরজাতরে বুলন্দ করি দেও। সব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি সহ আয় আল্লাহ উজানডিহির সাহেব, আয় আল্লাহ সিরিকুনার সাহেব, রায়পুরের সাহেব, অন্যান্য গয়রা মকবুল অলি আল্লাহ অকলর দরজাতরে আপনি বুলন্দ ফরমাও রব্বে করিম। আয় আল্লাহ, এই মাহফিলের মাঝে খার দিলে কোন নেক মকসুদ আছে আল্লাহ তুমি পুরা করি দেও। আল্লাহ, যদি আমরা দেখিয়ার না আমরা মুর্দা অকলরে আল্লাহ, তারা তো আমরারে দেখতরা রে বাবা মাওলা।
নবীজির ফরমান মোতাবিক আল্লাহ সূরা ইখলাস শরীফরে আল্লাহ আমরা তিন মর্তবা পড়ছিলাম। আয় আল্লাহ, আমরার এই পড়া খানরে কবুল করি, আমরার মুর্দা অকলর কবরো সওয়াব খানরে নি পৌঁছাই দেও। وصلى الله على النبي وحبيب الكريم وعلى آله। আল্লাহ, দূর দূরান্ত থাকি আল্লাহ এই মাহফিলর মাঝে আল্লাহ তুমার বন্দা অকল আইয়া হাজির অইছইন মাওলা, আমরা কুনু একজন চাইল রাত্রে আল্লাহ এই মাহফিল থাকি খালি হাতে বাড়িত ঘুরাই দিও না রে মাওলা। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام.